আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট খামারে বেশ অনেক দিন গোছ গাছ না করার কারণে অনেক কাজ জমে আছে। কাজগুলো স্বল্প সময়ের মধ্যে সুন্দরভাবে সবগুলো কাজ শেষ করতে হবে। এই জন্য আমাদের সকালে সর্বপ্রথম যে কাজগুলো থাকে, খামারের পরিচর্যা করা, কোয়েল পাখিদের খাদ্য দেওয়া, পশু পাখিদের খাবার দেওয়া, পানি দেওয়া, সর্বপ্রথম ওই কাজগুলো করার চেষ্টা করতেছিলাম। এই জন্য সকালে চলে আসলাম আমি আমার খামারে। এসে ওদের যে খাবারগুলো আছে ওই খাবারগুলো সুন্দরভাবে নিয়ে আমি চলে আসছিলাম আমার এই খাঁচার এখানে, যেখানে কোয়েল পাখিগুলো রাখা আছে, চারতলা খাঁচা ওইখানে আছে। এখান থেকে সর্বপ্রথম ওদের যে খাবারের পাত্রগুলো আছে খুব সুন্দরভাবে পাত্রগুলো নিয়ে ওদের যে পানির পট, খাবারের পট সুন্দরভাবে নিয়ে আমি যেখানে মূলত আমার এই কাজগুলো করে থাকি সেখানে জমা করতেছিলাম। যেহেতু সবগুলো কাজ একসাথে করতে হয় এই জন্য সর্বপ্রথম ওদের যে খাবারের পটগুলো থাকে ওইগুলো এনে সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার করে ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমাদের এই খামারে রোদ হোক বৃষ্টি হোক যাই হোক না কেন আমাদের এই খামারের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ বন্ধ থাকে না। যেহেতু পশু পাখিদের ঠিক টাইম মতো খাবার দেওয়া, ওদেরকে টাইম মতো খাবার পানি সবকিছু দিতে হয়। তো যাই হোক, খুব সুন্দরভাবে সকালের কাজগুলো শেষ করার চেষ্টা করতেছিলাম। তারপরে সকালের কাজ শেষ করে আমার বাইরের যে কাজগুলো ছিল সেই কাজগুলো সুন্দর করে শেষ করে এসে বারোটার মধ্যে ওদের দুপুরের আগে যে কাজগুলো ছিল, গোসলের আগে যে কাজগুলো করব সেই কাজগুলো সুন্দরভাবে শেষ করার চেষ্টা করতেছিলাম। সর্বপ্রথম ওদের যে আমার যে চারতলা খাঁচার উপরে যে খাঁচাটা ছিল ওইখানে যে ময়লাগুলো ছিল, ওদের যে তুষটা ছিল খুব নোংরা হয়ে গেছিল। সর্বপ্রথম ওই তুষগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নতুন তুষ দিয়ে ওই তলার ওই খাঁচাটা সুন্দরভাবে তৈরি করে রাখছিলাম। তারপরে নিচে আমার যে গোলের মধ্যে যে এখানে আমি ইনকিউবেটর রাখি ওইখানে যে পাখিগুলো ছিল ছোট পাখিগুলো, কিছু পাখি বিক্রি করে দিয়েছিলাম আর কিছু পাখি অবশিষ্ট রয়ে গেছে। ওই পাখিগুলোকে সুন্দরভাবে উপর চারতলা খাঁচায় আবার দিয়ে দিয়েছিলাম। যেহেতু ওদেরকে আপাতত কোনো জায়গা নাই এই জন্য ওইখানে দিয়ে দিয়েছিলাম। ইম্পর্টেন্ট একটা কথা এখানে বলে দিই যে আপনারা সব সময় আপনাদের খামারকে, যারা খামারের কাজগুলো করে থাকেন, খামার করে থাকেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে খামারটা সুন্দরভাবে পরিপাটি রাখার। আর আমি এতদিন কাজ করে যেটা বুঝতে পারছি যে যদি আপনি খামারটা সুন্দরভাবে পরিপাটি করে রাখেন এবং পশু পাখিদের সুন্দরভাবে নিয়মিত যত্ন করেন, যত যত্ন নেবেন এবং খামারের প্রতি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তো ইনশাল্লাহ দেখবেন যে অনেক রোগ বালাই থেকে ইনশাল্লাহ হেফাজত থাকবে। তো আপনারা যারা খামার করেন তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে করে খামারগুলো সুন্দরভাবে পরিপাটি থাকে। আর আমি যেখানে ইনকিউবেটর রাখি, আমার যে গোল ঘরটা আছে ওইখানে একপাশে অনেকগুলো খড়ি ছিল, যার কারণে আমার জায়গা অনেকটাই সংকীর্ণ হয়ে গেছিলো। এই জন্য খড়িগুলোকে সুন্দরভাবে এক সাইডে ওদের যে নান্দাটা আছে নান্দার পরে সুন্দরভাবে আমার আব্বু আর ভাইয়া সুন্দরভাবে সকালবেলা গোছ গাছ করে রাখছিল। যেহেতু আব্বুকে বলছিলাম যে আমার এই কাজটা একটু করে দেওয়ার জন্য, এই জন্য আব্বু আর ভাইয়া সকালবেলা সুন্দরভাবে সেই আমার সেই খড়িগুলো সুন্দরভাবে এক সাইডে করে রেখে দিয়েছিল। যেহেতু আমার সকালবেলা আমার সকালে খামারে কাজ করে আমার কাছে চলে যেতে হয়, এই জন্য এই কাজগুলো করতে পারেনি। আর সকালে আব্বুরা যেহেতু গোসল করে একবারে দোকানে চলে যায়, এই জন্য আব্বুদেরকে বলছিলাম যে আমার এই কাজটা সুন্দরভাবে কমপ্লিট করার জন্য। তো এসে দেখি আলহামদুলিল্লাহ আমার আব্বু আর ভাইয়া এই কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করে রেখে দিয়েছে।
তারপরে আমি বাকি যে কাজগুলো ছিল, গোইলটা সুন্দরভাবে পরিষ্কার করা, ওর যে আবর্জনাগুলো ছিল আবর্জনা সুন্দরভাবে গোছ গাছ করে ঝাড়ঝুড় দিয়ে সুন্দরভাবে পরিপাটি করে ওইগুলো সুন্দরভাবে কমপ্লিট করার চেষ্টা করতেছিলাম। বোর্ডিং সেটআপে যে তুষগুলো ছিল সেই তুষগুলো সুন্দরভাবে রোদে দিয়েছিলাম, যাতে করে আমি অনেকদিন এই তুষগুলো আবার ব্যবহার করতে পারি। যেহেতু আজকে অনেক কাজই করতে হবে আর সব কাজ এই স্বল্প ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, যেহেতু আমরা চার পাঁচ মিনিট বা তিন চার মিনিট ভিডিও করি আর এই যত কাজগুলো করি এই স্বল্প ভিডিওর মধ্যে সবগুলো কাজ তুলে ধরা সম্ভব না। এই জন্য আমরা চেষ্টা করি ভিডিওর মেন যে টপিকগুলো আছে ওইগুলো সুন্দরভাবে তুলে ধরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে স্বল্প সময়ের মধ্যে বেশ অনেকগুলো কাজ আজকে শেষ করলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।